রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ভাষণে তিনি বলছেন, সহিহ বুখারীর প্রথম খণ্ডের একুশ পৃষ্ঠায় মৌলিক একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, সালাম ইবনে আকওয়া বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মাইয়াকুল আলাইয়া, কেউ যদি আমার সম্পর্কে এমন কথা বলে, মা লাম আকুল, যে কথাটি আমি মুহাম্মদ বলিনি, ফালিয়াতাবাব্বাহু মাকাদাহু মিনান নার, সেজন্য তার স্থান জাহান্নামে করে নেয়। মুসনাদে আহমদের পাঁচ নম্বর চার নম্বর খণ্ডের পাঁচশো অষ্টাশি পৃষ্ঠে একটি হাদিস বর্ণিত হয়েছে, খুব কড়া। আল্লাহ রাসূল বলছেন, লা তাকযিবু আলাইয়া, আমার উপরে তোমরা কখনো মিথ্যারোপ করো না। মানিল্লাযী ইয়াকযিবু আলাইয়া, যে ব্যক্তি আমার উপরে মিথ্যা অপবাদ দিবে, মিথ্যা কথা বলবে, ইউবনা লাহু বাইতুন ফিন্নার, ওই ব্যক্তির জন্য জাহান্নামে ঘর তৈরি করা হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলছেন, সহিহ মুসলিম মুকদ্দমা ছয় পৃষ্ঠায় একটি হাদিস বর্ণিত হয়েছে, মান হাদ্দাসা আন্নি বিহাদিসিন, আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি আমার পক্ষ থেকে একটি হাদিস বর্ণনা করবে, মাত্র একটি, ইউরা সন্দেহযুক্ত, আন্নাহু কাযিব, সেটা মিথ্যা হতে পারে না সত্য হতে পারে, এই ধরনের সন্দেহ করে যদি একটি হাদিস কেউ বর্ণনা করে, ফাহুয়া আহাদুল কাযিবিন, ওই ব্যক্তি রাসূলের উপরে মিথ্যারোপকারীদের মধ্যে একজন মিথ্যারোপকারী। এই কথাটির ব্যাখ্যায় ইবনু হিব্বান রহিমাহুল্লাহ তিনি চমৎকার একটি কথা উল্লেখ করেছেন। এই হাদিসের অর্থ করতে গিয়ে তিনি বলছেন, ইবনু হিব্বানের একটি গ্রন্থ নাম হলো কিতাবুল মাজরুহিন। এই মাজরুহিন গ্রন্থের ছয় পৃষ্ঠায় আলোচনা করতে গিয়ে বলছেন, ফাকুল্লু শাকিন মিম্মাই ইয়ারবি আন্নাহু সাহিহুন আও গায়রু সাহিহিন, প্রত্যেক সন্দেহকারী হাদিস বর্ণনা করতে গিয়ে সন্দেহ করছে হাদিসটি সহিহ না জয়ীফ। প্রত্যেক সন্দেহকারী হাদিস বলতে গিয়েই যদি মনে করে হাদিসটি সহিহ না হাদিসটি জয়ীফ, এই মর্মে যখনই তার সন্দেহ সৃষ্টি হবে, ফাহুয়া দাখিলুন ফি যাহিরি খিতাবিল হাদিস, ওই ব্যক্তি এই হাদিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ মিথ্যুক বলে প্রমাণিত হবে। শুধু তাই নয়, এরপরে তিনি সমাধান দিচ্ছেন, ওয়ালাউ লাম ইয়াতাআল্লাম আসমাউর রিজাল, যদিও ওই ব্যক্তি রিজাল শাস্ত্র সম্পর্কে না জানে তবুও মিথ্যুকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই কথাটি আজকের নয়, আজ থেকে সাড়ে এগারো এগারোশো বছর পূর্বে সাড়ে এগারোশো বছর পূর্বে ইবনু হিব্বান রহিমাহুল্লাহ তার গ্রন্থের মধ্যে বলে গেছেন যে হাদিস বর্ণনা করতে হলে অবশ্যই আমাকে জানতে হবে হাদিসটি সহিহ না জয়ীফ। শুধু তাই নয়, আর একটি কথা উল্লেখযোগ্য এখানে, এটা হলো তাবলীগী ইজতেমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিস বলছেন, আমরা অনেক জায়গায় তাবলীগ করে থাকি, অন্যরাও তাবলীগ করে থাকেন। যদি আমার মুখ থেকে একটি হাদিস বের হয়ে যায়, ওই একটি কথা পৌঁছে দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর চারশো একানব্বই পৃষ্ঠায় একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটি কথা জানা থাকলেও আমার পক্ষ থেকে পৌঁছে দাও। দুঃখজনক হলেও সত্য, হাদিসটি সবারই মুখস্থ আছে, কিন্তু অর্থ বলতে ভুল করেছি। আল্লাহ রাসূল বলেছেন, বাল্লিগু, তোমরা পৌঁছিয়ে দাও, আন্নি, সেটা আমার পক্ষ থেকে হতে হবে, তোমার পক্ষ থেকে নয়। আন্নি শর্ত করে দিয়েছেন, যে কোনো ব্যক্তি হাদিস বর্ণনা করতে হলে রাসূলের সূত্র দিয়েই বর্ণনা করতে হবে। আন্নি শব্দটি উল্লেখ করা হয়েছে। এরপরে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাব্বাহু মাকাদু মিনান নার, তবে যে ব্যক্তি আমার নামে ইচ্ছা করে মিথ্যারোপ করবে ওই ব্যক্তির স্থান যেন জাহান্নামে করে নেয়। সুতরাং আমি আজকে বলতে চাই, তাবলীগের নামে কোনো ব্যক্তি যদি একটি হাদিসও বর্ণনা করে, সেটা বর্ণনা করতে হবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। ওই হাদিসটি যদি মিথ্যা হয়, জাল বা জয়ীফ হাদিস হয়, আমি যদি বর্ণনা করি জাল জয়ীফ হাদিস উল্লেখ না করে, অবশ্যই আমার স্থান জাহান্নামে হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।